আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকের ভিডিও হচ্ছে কিতায় আপনার একসাথে তিনটে অর্ডার কিভাবে ডেলিভারি সম্পন্ন করবেন, ঠিক আছে। গত পর্বের ভিডিও ছিল আপনার কিতায় একসাথে দুইটা অর্ডার কিভাবে সম্পন্ন করবেন, সেই ভিডিও দিছিলাম। তো আজকের ভিডিও হচ্ছে আপনার তিনটা অর্ডার একসাথে আসার পরে মানে তিনটা অর্ডার কিভাবে আপনি ডেলিভারি সম্পন্ন করবেন সেই বিষয় নিয়ে ভিডিও দিব, ঠিক আছে। অনেকেই কমেন্ট করে থাকেন ভাই ডাবল অর্ডার, তিনটা অর্ডার মানে কিভাবে ডেলিভারি সম্পন্ন করেন, এই বিষয় নিয়ে কিছু ভিডিও বানান, এবং আপিলের বিষয়ে মানে বিভিন্ন ধরনের কমেন্ট করে থাকেন, সেই বিষয়ে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ একটু ভিডিও স্কিপ করলে আপনার সামান্য কিছু ভুল হলেই আপনাদের ডেলিভারিতে সমস্যা হবে। তো যারা নতুন অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, এবং কি যারা নতুন আমার চ্যানেলে দেখতেছেন ভিডিও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট কোনো নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সেগুলো আপনারা আগে দেখতে পারবেন। তো আমি কথা না বাড়িয়ে চলুন আমার ভিডিওর মূল পর্বে চলে যাচ্ছি। আমার মোবাইলের স্ক্রিন।
তো আমি আমার মোবাইলের স্ক্রিনে চলে আসছি। দেখেন এই যে এখন তিনটা অর্ডার দেখাইতেছে, ঠিক আছে। এই যে দেখেন তিনটা অর্ডার, এই যে দেখেন তিনটা কালো যে মাথা দেখা যায়, কালো যে গোলগুলা ঘরগুলা দেখা যায়, এটা হচ্ছে তিনটা কাস্টমারের বাসা। আর ওই যে দেখেন একটা হলুদ চিহ্ন এবং কি একটা নীল চিহ্ন তীরের মতো, সেখানে হচ্ছে আমি এবং রেস্টুরেন্ট। তো এই যে দেখেন এখন প্রথমটা হচ্ছে আপনার অ্যারাইভ the customer. আমি খাবারটা প্রথমটা আমি খাবার পিক আপ অলরেডি দিয়ে ফেলেছি, কারণ খাবারটা আমি হাতে নিয়ে নিছি, কারণ এখন ইফতারের টাইম, যত দ্রুত সম্ভব আমার তিনটা খাবার অর্ডার যেভাবে হোক দিতে হবে। তো পর আমি দ্বিতীয় খাবারটাও পেয়ে গেছি। এরপর আমি কনফার্ম পিক আপ দিলাম, দেওয়ার পরে দেখেন এই যে অ্যারাইভ the customer, আগেরটা সেম সেম হয়েছে। তো আমি এখন দ্বিতীয় খাবারটা পিক আপ অলরেডি দিয়ে ফেলেছি, এখন বাকি আছে আপনার তৃতীয় নাম্বার। যে দেখেন তৃতীয় নাম্বারটা আমি অর্ডার ডিটেলসটা এখানে দেখে নিলাম, কয়টা অর্ডার আছে এখানে, কী কী খাওয়ান আছে। তো তৃতীয় নাম্বারটা অর্ডারটা আমি নেওয়ার জন্য আমি রেস্টুরেন্টে বসে আছি এবং কি রেস্টুরেন্টকে আমি বলতেছি জলদি খানা দেওয়ার জন্য। যে দেখেন রেস্টুরেন্টকে আমি নাম্বারটা দেখালাম, দেখানোর পরে রেস্টুরেন্ট তারা একটা নাম্বার খুঁজতেছে, খোঁজার পরে দেখা যায় আমার খানাটা রেডি আছে কিনা। তারপরে আমি তৃতীয় নাম্বার যে খানাটা আছে সেই খানাটাও আমি হাতে পেয়েছি এবং কি সেই খানাটা এখন আমি পিক আপ দিব, ঠিক আছে। সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এখানে তৃতীয় নাম্বার খানা আমি পিক আপ দিয়ে দিয়েছি অলরেডি, এবং কি এর ভিতরে আমার কাস্টমারে মেসেজ দিয়েছিল, দেখেন মেসেজ রিপ্লাই দেওয়ার জন্য আমাকে বলতেছে, তো আমি রিপ্লাই দিব না। আমি এখন ওই যে দেখেন ডিরেকশন যে লেখা আছে, ডিরেকশনে আমি কাস্টমারের বাসায় চলে যাব, কারণ ইফতারের টাইমে এখন বেশি একটা সময় নেই, ঠিক আছে। তো এখন আমি ডিরেকশনে চাপ দিব, ডিরেকশনে চাপ দিয়ে কাস্টমারের বাসা কতটুকু দূরে দূরত্ব সেটা আপনাদের আমি এখন দেখাবো, ঠিক আছে। তো আমি এখন গিয়ে ডিরেকশনে চাপ দিব। দেখেন এই যে লোকেশনে ডিরেকশনে চাপ দিলাম, দেওয়ার পরে দেখেন যে লোকেশন চলে আসছে, কাস্টমারের বাসা কত দূর এখানে দেখাচ্ছে। দেখেন এই যে 4 কিলো আপনার 9 মিনিট দেখাইতেছে। কাস্টমার বাসায় আপনার 4 কিলো যাইতে আমার 9 মিনিট সময় লাগবে। তো আমি এখন জুম করে দেখতেছি যে কাস্টমার বাসায় কোন দিক দিয়ে গেলে ভালো হবে, কোন দিক দিয়ে গেলে এগিয়ে যাওয়া যাবে। তো আমি যদি দ্রুত পারি অর্ডারগুলো ডেলিভারি সম্পন্ন করার চেষ্টা করতেছি, কারণ ইফতারের টাইমে অবশ্যই তাড়াতাড়ি অর্ডার দেওয়ার জন্য। এই যে দেখুন, আমি আবার আপনাদের জুম করে দেখাই কাস্টমারের বাসা কত দূর দূরে। এই যে দেখেন 4 কিলো রাস্তা আপনার 9 মিনিট। আমি অলরেডি কাস্টমারের বাসায় চলে আসছি। দেখেন এই যে কাস্টমারের বাসায় আমি চলে আসছি। এই যে দেখেন লালটা যে দাগ, এই লাল দাগের হচ্ছে আপনার কাস্টমারের বাসা, ঠিক আছে। তো আমি কাস্টমারের বাসায় চলে আসার পরে এই যে দেখেন আমি কাস্টমার থেকে এখন বেঁকে আসবো। বেঁকে আসার পরে এখানে একটা মেসেজ আছে যে কাস্টমার বাসায় আমি দেরিতে পৌঁছাইছি। তো এখন আমি কি করব, এই যে দেখেন কল অপশন আছে, এই কল অপশনে গিয়ে কাস্টমারকে আমি ফোন দিব। যেহেতু আমি কাস্টমারের বাসায় চলে আসছি, ঠিক আছে, অবশ্যই আমাকে কাস্টমারকে ফোন দিতে হবে। তো এখন আমি কল অপশনে চাপ দিব, কাস্টমারকে ফোন দিব। তো আমি দেখেন কাস্টমারকে অলরেডি ফোন দিছি। ফোন দিয়ে বলতেছি যে আমি মন্দুব কিতা কিতা থেকে আসছি। আচ্ছা বলতেছে আচ্ছা ঠিক আছে আমি আসতেছি। তো কাস্টমার আসছে, আসার পরে আমি কাস্টমারকে খানা দিছি। খানা দেওয়ার পরে অ্যাড ফটোতে ক্লিক করে আমি আবার এই যে দেখেন অ্যাড ফটোতে ক্লিক করে ছবিটা নিছি, নেওয়ার পরে ড্রপ অফ দিয়ে দিছি। আমার প্রথম অর্ডারটা কমপ্লিট। এরপরে দেখেন দ্বিতীয় অর্ডারটা যেটা, সেটা অটোমেটিকলি চলে আসছে, ঠিক আছে। তো এখন আমি আবার লোকেশনে চাপ দিব, চাপ দিয়ে আমি দ্বিতীয় কাস্টমারের বাসায় চলে যাব। এখানে দেখেন দেখাইতেছে আপনার 900 মিটার লাগবে 3 মিনিট, ঠিক আছে। তো আমি এখন কাস্টমারের বাসায় চলে আসছি, দ্বিতীয় কাস্টমারের বাসায়, কারণ যেহেতু ইফতারের টাইমে আমি ভিডিওগুলো অনেক লম্বা, তার জন্য আমি শর্ট করে ফেলছি। এই যে দেখেন দ্বিতীয় কাস্টমার বাসায় চলে আসছি। অবশ্যই কাস্টমারের বাসায় গিয়ে আপনাকে অ্যারাইভ দা কাস্টমার দিতে হবে, না হলে আপনাকে বুঝবে না যে আমি কাস্টমারের বাসায় আসছেন, ঠিক আছে। তো ওই যে দেখেন দরজার একটা ছবি দিয়ে দিয়েছে কাস্টমার, আমি ছবিটা ফলো করছি, অবশ্যই আপনারা ফলো করবেন। তো কল অপশনে গিয়ে আমি আবার দ্বিতীয় কাস্টমারকে ফোন দিছি। ফোন দিয়ে আবার আমি বলছি যে আমি মন্দুব কিতা, আমি কিতা থেকে আসছি, তো আমি আপনার বাড়ির সামনে কি গেটের সামনে আপনার লোকেশনে দাঁড়াইছি, আপনি আসেন। তো কাস্টমার আমাকে বলতেছে আচ্ছা ঠিক আছে আমি আসতেছি, তুমি দাঁড়াও, ঠিক আছে। তো কাস্টমার আসছে, আসার পরে কাস্টমারকে আমি খানা দিয়ে দিছি, দেওয়ার পরে তো আমি আবার কি করব, অ্যাড ফটোতে ক্লিক করব, ঠিক আছে। অ্যাড ফটোতে ক্লিক করে আবার সেখানে যে কাস্টমারের যে বাড়ির সামনে যে গেট আছে গেটের ছবি উঠাইব, ঠিক আছে। অবশ্যই আপনাকে প্রত্যেকটা খানা দেওয়ার পরে কাস্টমারের বাড়ির সামনে যে গেট আছে গেটের ছবি উঠাবেন। তো আমি এখন অ্যাড ফটোতে ক্লিক করে কাস্টমারের বাসার গেটের একটা ছবি উঠাবো। উঠানোর পরে অ্যাড ফটোতে ক্লিক করে টিক মার্ক দেবো। টিক মার্ক দেওয়ার পরে আবার আমি ড্রপ আপ দিয়ে দিব, ঠিক আছে। ড্রপ আপ দেওয়ার সাথে সাথে আপনার 3 নম্বর যে অর্ডার, সেই 3 নম্বর অর্ডারটা সামনে চলে আসছে।
তো আমি আবারও দেখতেছি কাস্টমার বাসা কত দূর দূরে, কারণ ইফতারের টাইম অলরেডি কাছেই আসছে, ঠিক আছে। এরপরে দেখেন আমার ওই যে প্রথম যে দুইটা খানা দেওয়ার যে আমার এখানে লেট হয়েছে, এমনকি লেটের মেসেজ আসছে, এবং সেগুলো আপনার আপিল করতে হবে। আপিল না করলে আপনি এগুলো আপনার জরিমানা আসতে পারে। তো আমি জরিমানা আপিল এগুলো ভিডিও আগে দিচ্ছি, অবশ্যই আপনারা দেখে নেবেন। তো আমি এখন ডিরেকশনে চাপ দিব, চাপ দিয়ে আবার এই কাস্টমারের লোকেশন বের করব, কারণ কাস্টমারের লোকেশন যাইতে আমার অনেকক্ষণ সময় লাগবে। আপনাদের দেখাইতেছি এই কাস্টমারের বাসায় যেতে আমার কতক্ষণ সময় লাগবে। দেখেন আমি দেখেন লোকেশনে চাপ দিছি, এখানে আপনার দেখাইতেছে 7 কিলোমিটার লাগবো 13 মিনিট, কারণ ইফতারের সময় একটা বেশি বাকি নেই, তার জন্য ভিডিওটা কেটে আবার আমি ছোট করে নিয়েছি। তো আমি অলরেডি তৃতীয় কাস্টমারের বাসায় চলে আসছি, দেখেন। তো আমি এখন ডান দিয়ে বেগে চলে আসবো। বেগে চলে আসার পর দেখেন এটাও লেট হয়ে গেছে খানা দিতে। তারপর এখন আমি কি করব, অ্যারাইভ the customer দিয়ে কল অপশনে যাব। তো কল অপশনে গিয়ে আবার আমি কাস্টমারকে ফোন দিব, ফোন দিয়ে সেম একই কথা বলবো যে আমি মন্দব কি, আমি কিতা থেকে আসছি। তো আসার পরে আমি কাস্টমারকে খানা অলরেডি দিয়ে দিছি, দিয়ে দেওয়ার পরে অ্যাড ফটোতে আবার ক্লিক করলাম। ক্লিক করার পরে এই বাড়ির একটা গেটের একটা ছবি উঠাইলাম। ছবি উঠানোর পরে তো এটা আমি এখন টিক মার্ক দিব, যে দেখেন এখানে টিক মার্ক দেওয়া আছে। টিক মার্ক দেওয়ার পরে এই যে নিচে দেখেন কালো একটা দাগ, ড্রপ আপ। তো আমি এখন ড্রপ আপ দিয়ে দিব। তো ড্রপ আপ দেওয়ার সাথে সাথে আমি আইডিটা অফলাইনে চলে আসছি, কারণ এখন ইফতারের টাইম আর মাত্র বাকি আছে 5 মিনিট। তো এখন আমার কী করবো, জলদি একটা মসজিদে গিয়ে ইফতার করতে হবে। তো ভিডিওগুলো কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবেন। যারা নিত্য নতুন ভিডিও দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।